নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বাংলাদেশ সরকার যা করে দেখালো, সেই দেশের সেই রাষ্ট্রের একজন মহিলা প্রধানমন্ত্রী যেটা করে দেখালেন, এই পশ্চিমবঙ্গ একটা রাষ্ট্রের অঙ্গরাজ্য, তার মহিলা মুখ্যমন্ত্রী কেন সেটা পারেন না? ভয়ানক অবস্থা, বিশ্বাস করুন, ভয়ানক অবস্থা। এমন একটা পরিস্থিতি যেটা নিয়ে আমরা হয়তো অনেকেই একটু উদাসীন থাকার চেষ্টা করি। ধর্মনিরপেক্ষতার বর্মর আড়ালে আমরা নিজেরা নিজেদের সুরক্ষিত ভাবি, কিন্তু আদতে কি ঘটে যাচ্ছে সেদিকে নজর রাখি কি? আজকে এই মূল মৌলিক প্রশ্ন নিয়ে বাংলা বার্তায় এলাম কেন জানেন? একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে সাম্প্রতিককালে। বাংলাদেশে আপনারা জানেন সংরক্ষণ নিয়ে একটা আন্দোলন, তারপর হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট, তারপর সরকারের হস্তক্ষেপ, এখন স্থিতাবস্থা দেখা দিয়েছে। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে চোদ্দ দলের শরিকদের নিয়ে শেখ হাসিনার সরকার একটা বৈঠকে বসছিলেন গত পরশুদিন, এবং সেই বৈঠক থেকে একটা সিদ্ধান্ত তিনি ঘোষণা করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে জামাতে ইসলামী, আবার বলছি জামাতে ইসলামী এবং ইসলামিক ছাত্র সংগঠন, এই দুটি দলকে, দুটি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে দেখালেন শেখ হাসিনার সরকার। পরিষ্কারভাবে বললেন যে এরা উগ্রপন্থী এবং সন্ত্রাসবাদী কাজকর্মের সঙ্গে যুক্ত। জামাতে ইসলামী এবং ইসলামিক ছাত্র সংগঠন, ইসলামিক ছাত্র শিবির, এই দুটি প্রতিষ্ঠানকে আমরা আজ থেকে, এখন থেকে নিষিদ্ধ ঘোষণা করলাম এবং এরা পালানোর চেষ্টা করবে, এরা আড়ালে গিয়ে নাশকতা করার চেষ্টা করবে, সরকার সেদিকে নজর রাখবে। একটা সরকার কতটা দৃঢ়তা না দেখালে এই সিদ্ধান্ত নিতে পারে। জামাতে ইসলামী আপনারা জানেন দু হাজার আঠেরো সালে তারা সংবিধান, বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানকে মানবে না বলে ঘোষণা করেছিল। দু হাজার আঠেরো সালে নির্বাচন কমিশন তাদের নিষিদ্ধ করে। Bangladesh National Party, Nationalist Party, Khaleda Zia, তার শরিক এই বিএনপি। শেখ হাসিনা কি বলেছেন এই ঘোষণাটা বিকেলবেলা বিজ্ঞপ্তি গত পরশুদিন প্রকাশ করার পর শেখ হাসিনা কি মন্তব্য করেছেন একবার একটু ছোট্ট করে পড়ে শোনাই, আমি মূল বিষয়ে আসবো। যেখানে বলেছেন যে না, পরিষ্কারভাবে বলেছেন জামাত ও ছাত্র শিবিরকে এখন থেকে জঙ্গি সংগঠন হিসেবেই মোকাবিলা করা হবে। আমি নিশ্চিত নিষিদ্ধ হওয়ার পরে এরা আত্মগোপনে যাবে এবং নাশকতার কাজ শুরু করবে। এটা বলার পর বলেছেন কি করেছে এই এই সংগঠনগুলো কি করেছে ছোট্ট করে বর্ণনা করেছে। আমি একটু কয়েকটা লাইন আপনাদের পড়ে শোনাবো, যেখানে বলছেন তিন মাস ধরে রাজশাহী, চট্টগ্রাম, ফেনী, বরিশাল, সিলেট, ফরিদপুর থেকে অন্তত পাঁচ হাজার ক্যাডারকে এরা ঢাকায় নিয়ে এসেছিল। বাগমারা এলাকা থেকে প্রশিক্ষিত সাবেক জেএমবি জঙ্গিদের ঢাকায় আনা হয়েছিল। এবং তারপর বলছেন যে তারপরেই সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছেন তারা দিনের পর দিন। শেখ হাসিনা বৈঠকে বলেন, বলা হচ্ছে যে সরকার এতদিন রাজনৈতিকভাবে জামাতের মোকাবিলার পথে চলেছে, এখন আর উপায় নেই। অসাম্প্রদায়িক সংগঠনগুলি সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেছে অনেক আগে এই কাজ করা উচিত ছিল। সবথেকে ইন্টারেস্টিং যেটা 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 বলার জন্য আজকে আমার মনে হলো যে বাংলা বার্তায় আসা দরকার, সেটা হচ্ছে সেই রাজ্যে, সেই রাষ্ট্রের দুটি বামপন্থী দল ওয়ার্কার্স পার্টি এবং আরেকটি সমাজতান্ত্রিক দল, দুটি দলই কিন্তু শেখ হাসিনার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। মনে রাখবেন, দুটি কিন্তু বামপন্থী দল, একটি ওয়ার্কার্স পার্টি আর একটি সমাজতান্ত্রিক দল। তাদের নেতারা এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন এটা অনেকদিন আগেই নেওয়া উচিত ছিল। শেখ হাসিনা যেটা চেষ্টা করেছেন একটা রাজনৈতিকভাবে মোকাবিলা করার, কিন্তু শেষ পর্যন্ত যেটা বুঝলেন যে রাজনৈতিকভাবে মোকাবিলা করলে এরা আদতে আরেকটা একটা অভ্যুত্থান ঘটাবে এবং বাংলাদেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকারকে তারা ফেলে দেবে। ফলত আলটিমেটলি শেখ হাসিনার সরকার এই সিদ্ধান্তটা নিলেন। আমি এই প্রেক্ষিতে এবার একটু ভারতবর্ষে আসবো। বাংলাদেশে যখন এই ঘটনাগুলো ঘটছে তখন ভারত সরকারের ভূমিকাটা কী ছিল খেয়াল করেছেন? আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মিনিট ন্যাশনাল মিডিয়া, ন্যাশনাল টেলিকাস্টগুলো ফলো করতাম। ভারত সরকার সাইলেন্ট ছিলেন এবং শুধু তাই নয়, ভারত সরকার সাইলেন্টলি বাংলাদেশ সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছিলেন যে যাতে কোনো রকম অসুবিধা হলে ভারত সরকারের সহযোগিতা তারা চাইলে সেখানে যাতে ভারত সরকারের সাহায্য তারা পায়, কিন্তু প্রকাশ্যে কোনো বিবৃতি দেননি। আর ঠিক সেই সময় এসেছিল একুশে জুলাই, এ রাজ্যের মুখ্যমন্ত্রী আগ বাড়িয়ে বলেছেন রাষ্ট্রপুঞ্জের সনদ অনুযায়ী শরণার্থীরা সাহায্য চাইলে আমরা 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 পশ্চিমবঙ্গ সরকার ফিরিয়ে দেবো না, আমরা তাদের পাশে থাকবো। বেজায় রুষ্ট হয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা বলেছিলেন যে মানে বাংলাদেশ সরকার প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করে একটা চিঠি দিয়েছেন ভারতের হাই কমিশনারকে ডেকে এবং দিল্লির কাছে সেটা পাঠিয়েছেন, বলেছেন এই জাতীয় টুইট, এই জাতীয় মন্তব্য আলটিমেটলি এই উগ্রপন্থী জামাতের তাদের কিন্তু ভীষণভাবে উৎসাহী করবে যে আদতে তারা পালিয়ে এসে বাংলাদেশ পশ্চিমবঙ্গে আশ্রয় নেবে। ইতিমধ্যেই জানেন বাহাত্তরটা আউটপোস্টে কোনো অসুরক্ষিত, এই সরকার, এই রাজ্য সরকার জমি দেয়নি, ফলে বর্ডার সিকিউরিটি ফোর্স সেখানে যথাযথ প্রোটেকশন দিতে পারছে না। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ঘটনাটা ঘটেছিল, যেটা নিয়ে বাংলাদেশ সরকার তার ক্ষোভ ব্যক্ত করেছিল এবং ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক থেকেও সেটা নিয়ে একটা বিবৃতি দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীকালে পুরো ব্যাপারটাকে প্যাচ আপ করার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষের হাই কমিশনের সঙ্গে একটা আলাদা বৈঠক করেন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে। এই ঘটনাগুলো যখন ঘটছে তখন ভারতবর্ষের ভারত সরকার চেয়েছিল বাংলাদেশ সরকারের সঙ্গে অত্যন্ত সৌহার্দ্যের একটা সম্পর্ক রাখতে, যেটা গুলিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। খুব দ্রুত সেটা এস জয়শঙ্কর, নরেন্দ্র modi, শেখ হাসিনা নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে মিটিয়ে নিয়েছেন এবং মিটিয়ে নিয়েছেন শুধু না, ঠিক এই প্রেক্ষিতে চিন্তা করতে হবে যে চিটাগাঁও যে বাংলাদেশের যে পোর্ট, ঠিক সেই পোর্টের পাশে একটা খুব বড় পোর্ট আছে, মংলা পোর্ট। সেই মংলা পোর্টটা চীন চেষ্টা করেছিল সেটা দখল নিতে, অর্থাৎ তার পরিচালন ব্যবস্থার মধ্যে চীন ঢুকতে চেয়েছিল। চীন এরকম ভারত মহাসাগরের সতেরোটা পোর্ট পরিচালনা করে, তো চেষ্টা পাকিস্তানের একটি পোর্ট চীন পরিচালনা করে। মংলা পোর্টটা কিন্তু শেখ হাসিনা সরকার ভারতবর্ষকে দিয়ে দিয়েছে, অর্থাৎ ভারতের সরকার সেটা চালাচ্ছে, একটি নির্দিষ্ট স্বশাসিত সংস্থা আছে, সেই সংস্থা এই পোর্টটা চালাচ্ছে। ফলে স্ট্র্যাটেজিক লোকেশন অনুযায়ী কিন্তু ভারতবর্ষ অ্যাডভান্টেজে চলে গেছে এবং বাংলাদেশ সঙ্গে বাংলাদেশ সরকারের সঙ্গে এই সৌহার্দ্যের সম্পর্কের ভিত্তিতেই গেছে। এটা তো হলো একটা দিক। কিন্তু আমি যে প্রশ্নটাতে আজকে আসছি, যে প্রশ্নটা আমার খুব ভাবিয়েছে বলে আমি বলছি, দেখুন পররাষ্ট্র নিয়ে অনেক আলোচনা, অনেক চিন্তাভাবনা, অনেক পড়াশোনা করতে হয় ইদানিংকালে বাংলা বার্তায় আসার জন্য।
আমি যেটা ভাবছিলাম যে দেখুন, পাশের রাজ্য বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র modi দু হাজার চোদ্দো সালের পর থেকে কিন্তু কন্টিনিউয়াস একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেন এবং তার কিছু সুবিধেও আছে। এবং এই সুবিধেটা হচ্ছে যে বাংলাদেশের উগ্রপন্থীদের ভারত সরকার প্রশ্রয় দেবে না, এটা একটা কমন আন্ডারস্ট্যান্ডিং। আমি কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের খালেদা জিয়ার দল এবং এই জামাতের লোকজন তাঁরা কিন্তু খুব আগ্রহী ছিলেন এই পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লোকসভায় পান কিনা। ফোনে জানতাম বাংলাদেশের আমার বন্ধুদের কাছ থেকে, আমি জানতে চাইতাম কেন, কেন উত্তরটা তো এখন পাচ্ছি, বুঝতেই পারছেন, আমি আর ব্যাখ্যায় গেলাম না। কিন্তু প্রশ্নটা হচ্ছে শেখ হাসিনা যেটা পাচ্ছেন সেটা কেন পশ্চিমবঙ্গ সরকার পারে না বলুন তো? বারবার পশ্চিমবঙ্গের সরকারে আমরা দেখি, আমি আমি আপনাদের একটা তথ্য মাঝে মাঝেই দিই, পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বলে একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান যখন করোনা কাল চলছিল, যখন চারজনকে একসঙ্গে রাস্তায় বেরোনো বারণ ছিল, সেই সময় লম্বা মিছিল, মিল, তাদের নিজস্ব মিলিটারি, তাদের নিজস্ব পুলিশ, সব কিছু নিয়ে মুর্শিদাবাদে বার করেছিল। আমি প্রশ্ন করেছিলাম একটি প্রতিবেদন দেখি যে কী করে তারা সাহস পায়, কী করে তারা শক্তি পায়, কেন তাদের রাস্তায় বেরোতে দেওয়া হয়? আর পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া নিয়ে তো প্রচুর অভিযোগ, বারবার প্রশ্ন করেছিলাম কেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে নিষিদ্ধ ঘোষণা করেন না অন্তত পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে। প্রশ্নটা বারবার করেছিলাম, উত্তর খুঁজেছি, উত্তর পাইনি। বারবার কেন উগ্রপন্থীরা এই পশ্চিমবঙ্গের বিভিন্ন ডেরায় তাদের কখনো এনআইএ, কখনো কেন্দ্রীয় কোনো এজেন্সি এসে ধরে তুলে নিয়ে চলে যায়? আল কায়দা যোগ কেন পশ্চিমবঙ্গের মাটিতে পাওয়া যায়? কেন জামাতের যোগ পশ্চিমবঙ্গে, আইএস যোগ কেন পশ্চিমবঙ্গের মাটিতে পাওয়া যায়? পশ্চিমবঙ্গের মানুষ তো একটু ভালোভাবে ঘুমোতে চায়। বাহাত্তরটা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে যদি জমিটা দিয়ে দেওয়া যেত অসুবিধাটা কোথায় হতো? তাহলে তো ভারত তো সুরক্ষিত থাকতো, আমরা তো একটু নিশ্চিন্তে ঘুমোতে পারতাম। প্রশ্নগুলো নিয়ে নিরন্তর আপনাদের সামনে আলোচনা করেছি। তিনিও তো একজন রাজ্যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, পারেন না যে তাকে দেখে কিছু শিখতে? আমি ঠিক এই বিষয়টা নিয়ে কোনো উত্তর ঠিক খুঁজে পাই না বলে আমি বহুদিন বাদে চলে গিয়েছিলাম সেই মানুষটির কাছে, দীপাঞ্জন চক্রবর্তী, দীর্ঘদিন ডেপুটি কমান্ড্যান্ট হিসেবে এনএসজিতে কাজ করেছেন। তো তার অভিজ্ঞতা প্রচুর, তার পড়াশোনা প্রচুর। মানুষটি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তার একটা বড় অপারেশন হয়েছে। সেই লড়াই থেকে ফিরে এসে আবার নতুন পুরনো পুনর্দমে কাজ শুরু করেছেন। আমি সরাসরি তাকে প্রস্তাব দিয়েছিলাম, জামাতকে এবং তার ছাত্র শিবিরকে যদি বাংলাদেশের শেখ হাসিনা সরকার নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ কেন পিএফআইকে নিষিদ্ধ করতে পারে না? পিএফআইকে নিষিদ্ধ করেছে এনআইএ, শেষ পর্যন্ত তাদের সমস্ত শাখা বন্ধ করিয়েছে, তাদের টেররিস্টদের সঙ্গে যোগাযোগের ব্যাপারে নির্দিষ্ট প্রমাণ হাতে নিয়ে তারা করেছে সেটা। পশ্চিমবঙ্গ কেন পারে না? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন পারেন না শেখ হাসিনাকে দেখে শিখতে? আমি প্রশ্ন করেছিলাম দীপাঞ্জন চক্রবর্তীকে, আমাদের প্রত্যেকটি প্রশ্নের কি উত্তর দিয়েছেন দীপাঞ্জনবাবু? বাংলা বার্তা দর্শকদের জন্য শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময় দা, অনেক দিন পরে কথা আজকে।
হ্যাঁ, অনেকদিন বাদে আপনার সঙ্গে আবার যোগাযোগ হলো। আশা করি শারীরিকভাবে আপনি সুস্থ আছেন। আর ঈশ্বর আপনার মঙ্গল করুন, আপনাকে সুস্থ করে তুলুন। আপনি আমাদের ফিরে এসেছেন। বহু দর্শকের বহুদিনের প্রত্যাশা যে দীপাঞ্জন বাবু কবে আসবেন, এলেন শেষে আমাদের কাছে। মানে আমাদের কাছে বলতে আপনাকে আমরা পেলাম। আপনার সুস্থতা কামনা করছি, আপনি সুস্থ হয়ে ফিরেছেন। আমি আজ খুব ভাইটাল একটা বিষয় নিয়ে আপনার কাছে এলাম, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে আপনি জানেন যে শেখ হাসিনার সরকার একটা টার্ময়েলের মধ্যে দিয়ে গেছেন, বহু সেখানকার মানুষ মারা গেছেন। ভারত সরকার খুব শান্তি মানে খুব স্থিতধী এবং শান্তভাবে পুরো পরিস্থিতির ওপর নজর রেখেছে, বাংলাদেশ সরকারের সঙ্গে একটা কোঅর্ডিনেশন রেখেছে, রেখে শেষ পর্যন্ত বাংলাদেশ সেইখান থেকে বেরিয়ে এসেছে। তার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সরকার প্রশাসনিকভাবে ব্যবস্থা নিয়েছে। এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী এমন কিছু মন্তব্য করেছেন, বাংলাদেশ সরকার তাতে রুষ্ট হয়ে হাই কমিশনকে ডেকে তার প্রতিবাদ জানিয়েছেন। ভারত সরকারও তার বক্তব্য জানিয়েছে এই জাতীয় কাজ করা উচিত না, দুটো দেশের শান্তি স্থিতিশীলতাটা খুব বেশি দরকার। এগুলো তো একটা পররাষ্ট্র সংক্রান্ত বিষয়, কিন্তু মূল যে জায়গাটা আমি আপনার কাছে আজকে এলাম সেটা হচ্ছে শেখ হাসিনার সরকার জামাতদের ব্যান করলেন শুধু না, জামাতদের ছাত্র সংগঠনকেও ব্যান করলেন। আর সব থেকে ইন্টারেস্টিং যেটা, বাংলাদেশের শেখ হাসিনার সরকারের কি সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন ওয়ার্কার্স পার্টি, মানে অর্থাৎ বাংলাদেশের বামপন্থী পার্টি, এবং আরেকটি প্রজাতান্ত্রিক দল, তারাও বামপন্থী, ওই প্রজাতান্ত্রিক সমাজতান্ত্রিক দল, তারাও বামপন্থী। দুটো বামপন্থী দলও শেখ হাসিনার এই জামাতদের ব্যান্ড করার ব্যাপারে অবস্থানকে সমর্থন জানিয়ে বলেছেন এটা অনেক আগে করা উচিত ছিল। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এই পশ্চিমবঙ্গে থেকে আমরা পারি না, অথচ বাংলাদেশ পারছে, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন সন্ময় দা, হ্যাঁ নিশ্চিত আমি প্রথমে ধন্যবাদ দেই আপনাদের শুভেচ্ছার জন্য, ফিরে এসেছি আবার। কিন্তু আমি আমার এই গত তিন সাড়ে তিন মাসে আমি কিন্তু এক মুহূর্তের জন্য আমার চোখ কান এই সাম্প্রতিক ঘটনাবলী থেকে আমার সরেনি, এবং নিশ্চিতভাবে বাংলাদেশে যা হয়েছে, যা হলো, এখন যা হচ্ছে এবং ভবিষ্যতে যা হতে পারে এবং তার কি সম্ভাব্য এফেক্ট হতে পারে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, সেগুলো আমার কনস্ট্যান্ট, আমি তার উপর নজর রাখছি, দেখছি, লোকজনের সঙ্গে কথা হচ্ছে, বিভিন্ন জায়গায় সূত্রের সঙ্গে কথা বলছি, এমনকি বাংলাদেশেরও অনেক লোকজনের সঙ্গে কথা বলছি। দেখুন, বাংলাদেশের যে সরকার, শেখ হাসিনা সরকারকে আমি মুক্ত কণ্ঠে অভিনন্দন জানাই, এবং এটাই তো আমাদের এক্সপেকটেশন ছিল। শেখ মুজিবুর রহমানের মতো নেতা, একটা ঐতিহ্য, ওনার সন্তান শেখ হাসিনা ওয়াজেদ যদি বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বাঁচানোর লড়াইয়ে অগ্রণী ভূমিকা না নেন তো কে নেবেন? খালেদা জিয়া, তার ব্যাকগ্রাউন্ড কি? দুঃখের ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী রাজ্য, সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ। এখন দেখুন ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গে এটা একটা বহুল প্রচলিত কথা রয়েছে যে a statesman he he or she always thinks for the next generation. একজন যে রাষ্ট্রনেতা সে পরবর্তী প্রজন্মের কথা ভাবে, and a politician he or she thinks for the next election. এটাই হচ্ছে একজন রাষ্ট্রনেতা, একজন রাজনৈতিক নেতার পার্থক্য। রাজনৈতিক নেতা সে নিজের পরের নির্বাচনের কথা ভাবে, রাষ্ট্রনেতা পরবর্তী প্রজন্মের কথা ভাবে। বাংলায় আপনি যেটা দেখেছেন যে আপনি বাংলাদেশে দেখছেন, আপনি এক্ষুনি বললেন বামপন্থী সমাজতান্ত্রিক দলগুলো তারা জামাতকে নিষিদ্ধ করার যে লড়াই লড়ছেন শেখ হাসিনা ওয়াজেদ, তাতে ওনাকে সাপোর্ট করছেন। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এই বামপন্থী দলেরা তারা কি কখনো মৌলবাদীদের বিরুদ্ধে খোলা আওয়াজ করেছে? এবং দুঃখের সঙ্গে বলতে হয় এটা ঘটনা যে যতটা দেখুন মৌলবাদ মৌলবাদ, সে হিন্দু মৌলবাদও মৌলবাদ, ইসলামিক মৌলবাদও মৌলবাদ, খ্রিস্টান মৌলবাদ ও অলসো মৌলবাদ, কিন্তু ভারতবর্ষের বা বাংলার বামপন্থীরা হিন্দু মৌলবাদকে যতটা আক্রমণ করে তার ফাইভ পার্সেন্ট কি ইসলামিক মৌলবাদকে আক্রমণ করার তারা সাহস যোগাতে পেরেছে আজ পর্যন্ত? কারণ তাদের এই জন্য করে না, কারণ তাদের ওই পরবর্তী প্রজন্ম নিয়ে ভাবার চিন্তা নেই। দিন বদল সমাজ বদল ছেড়ে দিন, কুর্সি কি করে বদল করতে পারবো সেটাই হচ্ছে মূল আলোচ্য বিষয় এবং লক্ষ্যবস্তু। তার জন্যই ইসলামিক মৌলবাদকেও যদি আমাকে সমর্থন জানাতে হয়, অন্তত বিরোধিতা না করতে হয়, আমি সেটাই করব। সেটার ফল তারা বুঝছে। আর বাকি রয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল, সে তো দেখলেন পশ্চিমবঙ্গের সাহসে কুলায় না পিএফআই এর মতো একটা সন্ত্রাসবাদী সংগঠনকে নিষিদ্ধ করার। পশ্চিমবঙ্গ থেকে একজন রাজ্যসভার মনোনীত করে পাঠানো হচ্ছে, একজন মনোনয়ন দিয়ে পাঠানো হচ্ছে সদস্যকে, যাকে সুস্পষ্টভাবে অফিসিয়াল ডকুমেন্ট করে joint director I B mister P Nath বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে এই ভদ্রলোক ইমরান সম্ভবত নাম, ওনাকে রাজ্যসভায় সংসদে পাঠাবেন না, উনি নিষিদ্ধ সংগঠন মৌলবাদী সন্ত্রাসবাদী সংগঠন সিমির একজন প্রতিষ্ঠাতা সদস্য, এইরকম মানুষকে সংসদে পাঠাবেন না। এটা অফিসিয়াল ডসিয়ার রয়েছে মিস্টার নাথের, জয়েন্ট ডাইরেক্টর ছিলেন তৎকালীন সেন্ট্রাল আইবির। তারপরও তো ইমরান সংসদে গেছে। তো এই লজ্জা কোথায় রাখবেন? এবং এখানেও একই জিনিস প্রযোজ্য, পরবর্তী প্রজন্মের কথা ছেড়ে দিন, পরবর্তী নির্বাচনের কথা ভাবুন। দেখুন, আমি রাজনীতির কথা বেশি বলতে চাই না, কিন্তু এতে কোনো সন্দেহ নেই। আমি আপনাকে শুধু বলছি যে আপনি কল্যাণী এক্সপ্রেস ওয়ে আর এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এই দুটো রাস্তায়, আমি বাকি বাংলা ছেড়ে দিলাম, শুধু এই দুটো সড়কে যে কোনো দিন সন্ধ্যাবেলা যান, বিশেষ করে উইকেন্ডে বা শুক্রবারে, আপনি সন্ধ্যাবেলায় দেখবেন এই রাস্তার ধারে অন্তত যদি আপনি পঞ্চাশ কিলোমিটার যান, চারটে ছোট ছোট জনসভা দেখবেন রাস্তার ওপরে। সেখানে কি ধরনের প্ররোচনামূলক কথাবার্তা বলা হচ্ছে, সেই প্রচুর ভিডিও বেরোচ্ছে, ভাইরাল হচ্ছে। এটা কি পশ্চিমবঙ্গের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট জানে না যে পশ্চিমবঙ্গে যেরকম ভাবে এই অবৈধ অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারীরা সবসময় অবৈধই হয়, তারা তো আর শরণার্থী নয়, তারা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। তাদের যেরকম ভাবে প্রোটেকশন দেওয়া হচ্ছে, তাদের জন্য দরজা খুলে দেওয়ার কথা বলা হচ্ছে, এটা বাংলার জন্য একটা, পশ্চিমবঙ্গের জন্য একটা ভয়াবহ দিন এসে যাবে। আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেটা বুঝতে পেরেছেন যে প্রচুর রক্তক্ষয়ের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল, এবং এই রাজাকারদের, এই জামাতদের, আল বদর, তাদের বিরুদ্ধে লড়াই করে, যার জন্য শেখ মুজিবুরের মতো একজন রাষ্ট্রনেতাকে প্রাণ দিতে হয়েছিল পুরো পরিবার সমেত, এক শেখ হাসিনা ওয়াজেদ বেঁচে গেছিলেন। সেটা তারা জানে, তারা দেখেছে, তার জন্য তারা জানে যে এই মৌলবাদীদের জাত হয় না, ধর্ম হয় না, কোনো মানবাধিকার হয় না, কিচ্ছু হয় না। এদের যদি নির্মমভাবে একদম সম্পূর্ণে সমূলে উৎপাটন না করা যায়, এরা রক্তবীজের ঝাড় ধ্বংস করে দেবে দেশকে। এটা শেখ হাসিনা ওয়াজেদ বুঝেছেন, এবং ওনার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বামপন্থী রাজনৈতিক দলগুলো যে বুঝতে পেরে শেখ হাসিনা ওয়াজেদকে সাপোর্ট করেছেন, এর জন্য আমি ওনাদের ধন্যবাদ দিই। এটা কি আমাদের পশ্চিমবঙ্গের বামপন্থী নেতা নেত্রীরা বা পশ্চিমবঙ্গের শাসক দল বা তাদের নেতা নেত্রী, প্রশাসন, তারা কি বুঝবে? তারা কি জানে না যে আমাদের পশ্চিমবঙ্গ কোন দিকে এগিয়ে যাচ্ছে?
তো দেখুন, এটা প্রত্যেকে জানে, প্রশাসন থেকে রাজনৈতিক নেতা থেকে প্রতি গোটা মানুষ জানে। আমি যদি সুদূর মুম্বাইতে বসে আমি যদি জানতে পারি, আমি যদি সেই ভিডিওগুলো দেখতে পারি যে এই দুটো হাইওয়ে, আমি শুধু বলছি, আমি তো আপনি গ্রামের ভেতরের কথা ছেড়ে দিলাম, প্রত্যন্ত অঞ্চলের কথা ছেড়ে দিলাম, আমি শুধু মেন দুটো রাস্তার কথা বলছি। আপনি যান, আপনি দেখবেন কি ধরনের প্ররোচনামূলক ভাষণ হচ্ছে। সো এটা দেখুন, এটা নিয়ে আলোচনা করে লাভ নেই, কিন্তু কারণ বাংলার, পশ্চিমবাংলার মানুষ কবে বুঝবে সেটা খুব গুরুত্বপূর্ণ। যেটা বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতে পেরেছে, সেই জন্য তারা শেখ হাসিনা ওয়াজেদের সঙ্গে রয়েছে, তার জন্যই উনি এরকম একটা দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সত্যিই শঙ্কিত, আমরা আতঙ্কিত, কারণ বাংলাদেশে যদি বিএনপি আর এই বিশেষ করে এই জামাত এবং জামাতের ছাত্র যে সংগঠন, এদের নিষিদ্ধ করার পরে কিন্তু এরা ধরপাকড় চলছে, এদের প্রাণ বাঁচানোর জন্য বা এদের বাঁচার জন্য এরা কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকবে। এবং তার অতীতে আমরা উদাহরণ দেখেছি, জেএমবির মতো সন্ত্রাসবাদী সংগঠনকে যখন নিষিদ্ধ করা হয়েছিল বাংলাদেশে, সেই জেএমবির নেতৃত্ব কিন্তু পশ্চিমবঙ্গে এসে ডেরা বেঁধেছিল এবং খাগড়াগড় হয়েছিল, আমরা এখনো ভুলে যাইনি।
হুম, ঠিক।
সো এটা নিঃসন্দেহে একটা সাংঘাতিক চিন্তার ব্যাপার, আতঙ্ক হয়, কিন্তু কিছু করার নেই সন্ময়দা।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সন্ময়দা, জয় হিন্দ।